অসংখ্য মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়ে বিদায় নিয়ে চলে গেল জল্লাদ শাহজাহান। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অনেক বড় বড় দলের লিডারদেরকে সে ফাঁসির দড়িতে ঝুলিয়েছে, যেমন বাংলাদেশ জামাত ইসলামের মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, কামরুল হাসান, কামারুজ্জামান সহ শাখা চৌধুরী, এই সমস্ত বড় বড় নেতাদের ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিয়ে আজকে সে নিজেই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। আজকে অনেক মানুষ তার ব্যাপারে মন্তব্য করতেছে, তার এই কৃতকর্মগুলো, তার স্থানটা কোথায় হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বললেন, দুনিয়াতে কোনো মানুষ যদি যাররা থেকে যাররা পরিমাণ ভালো কাজ যদি করে, সেটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখাই দিবেন কিয়ামতের দিন। আবার যাররা থেকে যাররা পরিমাণ খারাপ কাজ যদি করে, সেটাও আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন দেখাই দিবেন। তাহলে আমরা বুঝতে পারবো এই পৃথিবীতে জল্লাদ শাহজাহান সে তার কৃতকর্মের মাধ্যমে কি দুনিয়াতে রেখে গেলেন, সেই অনুযায়ী আমার আল্লাহ রাব্বুল আলামিন তার ফায়সালাটা করে দিবেন। কিন্তু আজকে দেখতে পাই এই জল্লাদ শাহজাহান সে যতদিন পর্যন্ত জেলখানার ভিতরে বন্দী ছিল, তার সাজাটা কমানোর জন্য জল্লাদের দায়িত্ব পালন করেন। জল্লাদের দায়িত্ব পালন করে এই সমস্ত বড় বড় নেতাদের যখন ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিল, তার মন্তব্য প্রকাশ করেছিলেন যে এই সমস্ত মানুষদের ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে তার মনে আনন্দ পেয়েছে, তার মনে শান্তি পেয়েছে। আজকে সে নিজেই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। অল্প দিনের ভিতরে সে দুনিয়ায় জেলখানা থেকে দুনিয়ার এই খোলা আকাশের ভিতরে যখন তিনি চলে আসলেন, খোলা আকাশে এসে একটা স্টল দিয়ে তার জীবনটা পরিচালনা করতেছিলেন। তিনি মনে মনে ভাবলেন একটা সঙ্গী দরকার, যার কারণে একটা ছোট্ট মেয়েকে বিবাহ করলেন। ছোট্ট মেয়েকে বিবাহ করার পর অল্প দিনের ভিতরেই হঠাৎ করে এই সংসারটা টিকলো না, ভেঙে গেল। সংসার যখন টিকলো না, ভেঙে গেল, মানুষের সামনে সাক্ষাৎকারে সে প্রকাশ করলো, আমার ভিতরে জীবনটাই ভালো ছিল, বাহিরের জীবনটা যে এমন হবে আমি তো বুঝতেই পারি নাই। যদি এরকম বুঝতাম তাহলে আমি ভিতরে আসতাম, বাহিরে আসতাম না, ভিতরেই থেকে যেতাম। কিন্তু হঠাৎ করে দেখা গেল সে আরেকটা মেয়েকে নিয়ে অপসংস্কৃতি, অনৈতিক কাজগুলো সে যখন মানুষের সামনে প্রকাশ করে দিল, ভাইরাল হয়ে গেল। এমনভাবে ভাইরাল হয়ে গেল, সে বুঝতে পারল যে নিজেকে ভাইরাল করার জন্য এই সমস্ত কর্মকাণ্ড করতে হবে। কিন্তু দেখেন আজকে এই সমস্ত কর্মকাণ্ড করে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, জাতির সামনে কি রেখে গেল আর কি প্রকাশ করে গেল। সে প্রকাশ করে গেল তার যত খারাপই আছে, যার যত অনৈতিক কাজ আছে, সেই কাজগুলো সে প্রকাশ করে গেল। এখান থেকে বোঝা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমরা মানুষ, মানুষ জাতিদেরকে উত্তম জাতি হিসেবে সৃষ্টি করেছে ঠিক, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে এক জায়গায় বলেছেন তারা উত্তম জাতি আশরাফুল মখলুকাত। আবার কোরআনের অন্যত্র জায়গায় সুন্দর করে জানিয়ে দিয়েছেন উলাইকা কাল আনআম, এরা যেন চতুষ্পে জানোয়ার। চতুষ্পে জানোয়ারের ভিতরে গরু হতে পারে, ছাগল হতে পারে, কুত্তা হতে পারে, বিলাই হতে পারে, সর্বনিকৃষ্ট প্রাণী শুকুরও হতে পারে। আল্লাহ রব্বুল আলামিন এদের সঙ্গে তুলনা করলেন, শুধু এটাই ক্ষান্ত হন নাই, আল্লাহ রব্বুল আলামিন বললেন বালহুম আদল, বরং তার চাইতেও নিকৃষ্ট এরা হবে। প্রিয় ভাই, এখান থেকে আমরা বুঝলাম যে জল্লাদ শাহজাহান তার কৃতকর্ম আমাদের দৃষ্টিতে ভালো লাগে নাই, তবে আল্লাহ রব্বুল আলামিন যদি তাকে পছন্দ করেন মাফ করে দিতে পারেন, কিন্তু আমরা স্বাভাবিক দৃষ্টিতে দেখলাম তার কৃতকর্ম যেটা রেখে গেলেন এটা আদৌ ভালো কাজ নয়। অবশ্যই অন ইসলামিক কাজগুলো করেছে এবং অসংখ্য ওলামায়ে কেরামদেরকে সে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আহকামুল হাকিমিন, সকল বিচারকের বিচারক, তিনি সঠিক বিচারটাই করবেন ইনশাআল্লাহ।